আল্লাহর হাবিবের অন্তেকালের পরে সাবে ক্রাম চিন্তিত খুবই কান্না জড়িত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলা আল আসছে হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মদিনে আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু রে আমার যে অভাব কোনোদিন কিসের অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু আমি আজান দিলে নবী নামাজ আসতো বল বলো এখন আজাম দিলে কি নবী নামাজ আসবে কার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমি ভালোবাসি শোনো গো আবু বকর তোমরা নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রৌজা শরীফের দিকে তাকাই আমার কলি যা গুলি ফেটে ফেটে আসে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না মদিনাতে দাঁড়ায় থাকবে দুই রকমের হাজি পাবে যখন সাত বর্গের দিয়ে বাবু সালাম যে হাজিরা ডুকে সালাম দিতে দিতে যায় কিছু নবীর পাগল আছে সবুজ পানি আসে রওজার সবুজ রমজার তারা হাও হাওয়া করে কান্দতে থাকে আর খালি দেখে আল্লাহ আল্লাহ মুহীবেদা ওরা কান্না দেখে হাসে যারা কান্না করে এদের সাথে চিরস্কার করে বাবা নিজে চোখে দেখেছি ওরা যারা কান্না করে নবী রওজার পাশে দাঁড়ায় দাঁড়াই দেখে ওরা হাসে ওরা বুঝে না এরা কি জন্য কান্না করে কোন হাজি আছে কান্না আসে না শুধু সালাম দিয়ে চলে যায় দুই প্রকারের হাজি এক প্রকারের হাজি নবীর হজার পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে বুক বাসায় দেয় এরাও হাজি আর যারা শুধু সালাম দিয়ে চলে যায় এরাও হাজি আকাশ আর পাতাল তফা পৃথিবীর মধ্যে হায়াত হয় মাত্র ৬ বছর কি আশি বছর তিরিশ বছর চলে যায় হেলায় হেলায় দোলায় দোলায় ডুলায় ডুলায় বাকি জীবনের অর্ধেক সময় যায় বাবা ঘুমে ঘুমে আট ঘন্টা ঘুমে অল্প একটু সময় আমরা ইবাদত করার সুযোগ পাই এই সামান্য ইবাদত দিয়ে খুদার জান্নাতের আশা কেমনে করতে পারি উপায় আমাদের হবে কি উপায় আমাদের হবে কি গতি হবে কি উপায় আমাদের হবে কি চিন্তা করে যদি বাড়ি ফিরি মাহফিল থেকে যদি চিন্তা করে বাড়ি ফিরি মাহফিল থেকে ফিরে যাওয়ার পথে একটা বেনামাজি থাকার কথা না একটা সুদখোর থাকার কথা না একটা ঘুষখোর থাকার কথা না একটা মদখোর থাকার কথা না একটা জেনাকারি থাকার কথা না একটা মানুষের হক নষ্টকারী থাকার কথা না কিন্তু আর শুনি মানি না আর শুনি বুঝি না আর শুনি বাড়ি পর্যন্ত আমরা নেই না আমরা বাড়ি পর্যন্ত নেই না ভাই নিলে তো কাজী হয়ে গেছিল। আমরা ওয়াজ শুনে চলে যাই হুজুর ওয়াজ খুব ভালো করছে ভালো পর্যন্ত শেষ হুজুরের ওয়াজ ভালো কিন্তু আমি কি ভালো কাজ করছি কিনা এটা হলো সবচেয়ে বড় বিষয় ওয়াজ শুনি বাবা মার মনে ব্যথা দেই ওয়াজ শুনি প্রতিবেশীর হক নষ্ট করি ওয়াজ শুনি ওয়াজ শুনি স্ত্রী স্বামীর হক নষ্ট করে ওয়াজ শুনে নারী বে পর্দায় চলে ওয়াজ শুনে ওয়াজ শুনে নারী বে নামাজি ওয়াজ শুনে নারী পর্দা শুনে কিন্তু নারী আমল দান না ওয়াজ করলে কি শুনলে কি লাভ লাভ হবে আমলে আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানের বুঝাইতে পারে আসে কি কোথায় জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথায় বুঝে কচুর মতো কচু হলে অল্প জলে ইসিজে আল্লা উৎ মরণ আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করছে আজ অথবা কাল মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে পড়তেই হবে পড়তেই হবে আল্লাহর দরবারে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে আল্লাহর ধরা বড় শক্ত ধরা জল শক্ত ধরা ধরতেই ধরা পড়তেই হবে ধরা পড়তেই হবে ধরা পড়তেই হবে কবরে চলে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে আজকে আমি ফরি দিশাম যদি মারা যায় বন্ধুরে আমার লাশ দেশের বাড়ি ফরিদ নিয়ে যাওয়া হবে কালকে সন্ধ্যার দাফন কাফনের ব্যবস্থা হবে আমার টুপি আমার চশমা আমার জুব্বা আমার ঘড়ি আমার সব কিছু থেকে জুদা করা হবে ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা বাড়ি গাড়ি থেকে জুদা হয়ে যাব স্ত্রী পুত্র সন্তান থেকে জুদা হয়ে যাব বন্ধুরা কেঁদে কেঁদে বিদায় জানাবে গ্রামবাসীরা বিদায় জানায় চলে আসবে তিন ঘন্টা পরে বন্ধুরা চা খাবে পান খাবে গল্প করবে হাসবে সন্তানরা তিন দিন পর্যন্ত সুখ পালন করবে ছয় মাস পরে সবাই আমার কথা ভুলে যাবে মনে রাখবে না কেউ বন্ধু ওই কবরে আমি একা আমি একা আমার সঙ্গে হবে কি সঙ্গী হবে কি ওই কবরে আমার দুইটা জিনিস যাবে একটা ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ওই কবরে কেউ দেখতে না গেলেও যিনি দেখতে আসবে যদি নবীরা আশিক ওই কবরে যাও ওই কবরে আমার নবী আসবে রে নবী আসবে রে নবী আসবে যুবক যদি ভালোবাসো নবীকে ভালোবেসে যাও যদি দল করো নবীর দল করো জীবন যদি নাও নবীর জন্য দাও পক্ষ যদি নাও নবীর পক্ষ নাও শান যদি গাও নবীর শান গাও মান যদি গাও নবীর মান গাও জীবন যদি দাও নবীর জন্য দাও ভালো যদি বাসতে চাও নবীর ভালোবাসা নাও এটা যদি করতে চাও নবীর এটা করে যাও গোলামি যদি করতে চাও নবীর গোলামি করে যাও খুশি যদি কাউকে করতে চাও নবীকে খুশি করে যাও কথা বলেন ঠিক না বেঠিক এছাড়া আর বিকল্প নাই একটাই নবী নবী নী অনেক ভাইরা বোঝে না কেন যেই দিন কবরে ঘুমাইবেন সেই দিন বুঝবেন নবী কি জিনিস যেই দিন হাঁসের উঠবেন সেই দিন জানবেন নবী কি জিনিস যেই দিন ফুলসিরাতের ঘাটে যাবেন বুঝবেন নবী কি জিনিস মিজানের পাল্লার পাশে যখন দাঁড়াবেন বুঝবেন নবী কি জিনিস হয়ে যাবে সেই দিন বুঝবেন নবী এই জন্য নবী নবী করি নবী নবী করি সন্নিদেরকে বলবো মুসলমানদেরকে বলবো বাবাজি উম্মত হিসেবে আসেন জবান খুলে দেন সেই পেয়ারা নবীজির শানে জবান খুলে খুলে আওয়াজ তুলে মুহব্বতে আমরা দুরুশই ফনি আল্লাহ হম্মা সল্লে আলা সৈয়া দেনা মাহ লা মা মোহম্মা আয়লা আলিয়ে সৈয়দে নোহাম্মা উরে জবরে মাকিলে র

Oh, la, na.